আমি সেই সঙ্গে শাপলা চত্বরে এবং পরবর্তীতে মোদি বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করছি যেন তাদের সকলকে শহীদের মর্যাদা দেয়া হয় এবং তাদের পরিবারের প্রতি আমার সালাম জানাচ্ছি। শাপলা চত্বর যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সূচনা করেছিল, আমি মনে করি সেই আন্দোলনের মধ্যে দিয়ে পরবর্তীতে আমরা যে জুলাই বিপ্লব দেখতে পেয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে যে ফ্যাসিবাদের পতন ঘটেছে তার পাটাতন নির্মাণ করেছিল শাপলার শহীদেরা। কারণ সেই দিন যদি শাপলার শহীদেরা তাদের জীবনের বিনিময়ে বাংলাদেশের ইসলাম এবং বাংলাদেশের রাষ্ট্র এবং বাঙালি মুসলমানকে হেফাজত না করতেন, তাহলে হয়তোবা আমরা 24-এর মহান বিপ্লবে আমরা জালিম ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পরাভূত করতে সক্ষম হতাম না। আমাদের স্মরণে রাখতে হবে যে এই যে আলেমদের বিরুদ্ধে যে জুলুম চলেছে দীর্ঘ 16 বছর ধরে, এর প্রধান কারণ হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় হিন্দুত্ববাদ বাংলাদেশে চাপিয়ে দেওয়ার জন্যেই আলেম সমাজকে নিশ্চিহ্ন করবার চেষ্টা করা হয়েছে। আলেমদের উপরে এরকম জুলুম করা হয়েছে 16 বছর ধরে এবং এই আলেমরা জেগে উঠেছিলেন বলেই আমরা আজকে আবার দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি, আবার আমরা স্বাধীনভাবে বাংলাদেশে আমরা বসবাস করতে পারছি। সেক্ষেত্রে স্মরণে রাখতে হবে, আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে আবার নতুন করে ভারতীয় ষড়যন্ত্র বাংলাদেশে শুরু হয়েছে। এ সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে।